হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা অন্তরীকরণ শুরু করব। অন্তরীকরণ হচ্ছে আমাদের নাইন পয়েন্ট বি এর আগে শেষ হচ্ছে নাইন পয়েন্ট এ এবং নাইন পয়েন্ট বি আমরা এর আগে শেষ করছি খুবই ভালোভাবে। তো আমরা নাইন পয়েন্ট সি শুরু করব এখন। দেখো আমরা নাইন পয়েন্ট সি তে আমাদের কি বলছে, তো নাইন পয়েন্ট সি সেটা হচ্ছে আমাদের অন্তরীকরণ অধ্যায়টা। আচ্ছা, তো এখন দেখো ভাইয়া, আমরা নাইন পয়েন্ট সি তে যা আমাদেরকে আছে সেটা হচ্ছে আমরা এর আগে লিমিট দেখছিলাম নাইন পয়েন্ট এ তে, নাইন পয়েন্ট এ তে আমরা লিমিট দেখা শেষ। তারপরে নাইন পয়েন্ট বি তে আমাদের নর্মাল অন্তরীকরণ দেখছিলাম, হ্যাঁ অন্তরীকরণ দেখছিলাম আমরা নর্মাল যেটা অন্তরীকরণ। আচ্ছা, তো নাইন পয়েন্ট সি তে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের বিপরীত ফাংশনের অন্তরীকরণ আর কি, বিপরীত ফাংশন, ঠিক আছে। নাইন পয়েন্ট বি তে আমরা বিপরীত ফাংশনটা দেখব। তো বিপরীত ফাংশনের অন্তরীকরণে আমাদের বিপরীত ফাংশন বলতে কি কি বোঝায়, যেমন ত্রিকোণমিতিক বিপরীত ফাংশন হচ্ছে আমাদের sin inverse x, তারপরে cos inverse x, তারপরে tan inverse x, তার এগুলো হচ্ছে ত্রিকোণমিতিক। ধরো আবার x inverse one, তারপরে y inverse one, হ্যাঁ এই ইনভার্স সংবলিত ফাংশনগুলো বা e to the power minus one, এগুলো হচ্ছে আমাদের ইনভার্স সংবলিত বা বিপরীত ফাংশন। তো আজ এখন আমরা নাইন পয়েন্ট সি তে আমরা এইটাই দেখবো আর কি। তো চলো আমরা শুরু করি। তো প্রথমত আমাদের আহ কতগুলো সূত্র লাগবে, আমি সূত্রগুলো দেখাবো কিভাবে আসে। এই অধ্যায় শুরুর আগে সূত্রসমূহ সূত্রসমূহ একটু লিখে নিবা তোমরা অবশ্যই। সূত্রসমূহ হচ্ছে তোমাদের আহ প্রথমত যে সূত্রটা লাগবে সেটা হচ্ছে এক নম্বর সূত্র হচ্ছে d d x sine inverse x, এটা আমি দেখাবো কিভাবে আসছে বিগত অধ্যায়গুলো থেকে। D d x sine inverse x সমান সমান তোমরা লিখতে পারো d d x sine inverse x সমান সমান কি লিখতে পারো, one by root over of one minus x square. সবগুলো আমি দেখানো হবে কিভাবে আসছে। তারপরে দুই নম্বরে যেটা আসছে আমাদের d d x cos inverse x, d d x cos inverse x। সবাই অবশ্যই মনোযোগ দিয়ে ক্লাসটা করবে, আশা করি বুঝতে পারবা। জাস্ট এখানে আই এইটার মতন এখানে একটা মাইনাস আসবে, root over of one minus x square. তারপরে তিন নম্বরে d d x cos inverse x হলে এখানে আমাদের tan inverse x সমান সমান tan inverse x সমান সমান আমাদের আসে কি বলতো, এই যে sorry just one by root over one plus x square. তারপরে চার নম্বরে যেটা আসে আমাদের d d x টেনের পরে আমরা পাবো কি কট, যে cot inverse x, cot inverse x সমান সমান জাস্ট এখানে মাইনাস আসবে একটা, minus one by one plus x square. তো দেন আমরা যেটা পাবো সেটা হচ্ছে তোমার আরো দুইটা সূত্র আছে এখানে। পাঁচ নাম্বার যে সূত্রটা তোমাদের লাগবে সেটা হচ্ছে ফাইভ নাম্বার, যে d d x sec inverse x, d d x sec inverse x হবে তোমার ওয়ান বাই এবার x into root over of x square minus one. তারপর সিক্স নাম্বার যেটা লাগবে সেটা হচ্ছে d d x cosec cosec inverse x সমান সমান minus one by root over of x into root over of এই যে x square minus one. Basically এই ছয়টা সূত্র হচ্ছে আমাদের বিপরীত ফাংশনের কাজে লাগবে। আরো আনুষঙ্গিক সূত্রগুলো আমাদের আমরা আগেই লিখে দেখা দিয়েছিলাম nine point A nine point B. আমরা ম্যাথ করার ক্ষেত্রে যেই সূত্রগুলো লাগে আমরা অবশ্যই তোমাদেরকে সেটা বলে দেওয়া হবে। তো আশা করি এই ছয়টা সূত্র তোমাদের দেখা হয়েছে। ছয়টা সূত্র চার পাঁচ ছয়। তো দেখো আমাদের সূত্রগুলো কিভাবে আসে এইটা যদি আমরা একটু দেখি। দেখো প্রথমে আমাদের কি সূত্রটা বলে দেওয়া আছে, প্রথমে আমাদের যেই সূত্রটা বলে দেওয়া আছে সেটা হচ্ছে সাইন ইনভার্স এক্স কে অন্তরীকরণ করতে হবে, সাইন ইনভার্স এক্স। তো সাইন ইনভার্স এক্স কে আমরা কিভাবে অন্তরীকরণ করতে পারি, ধরো এটাকে আমরা ধরো এটা হচ্ছে আমাদের এক নাম্বার। তো আমরা কি করি, এই যে সাইন ইনভার্স এক্সটাকে ওয়াই ধরি, ধরি ওয়াই ইকুয়াল টু হবে কত ভাইয়া, এই যে সাইন ইনভার্স এক্স, আর একটু ছোট করে নিই, ওকে। তো আমরা এক্স সমান সমান তাহলে কি লিখতে পারি, সাইন ওয়াই লিখতে পারি। তো এখন যদি তুমি এই এক্স এক্স এর যে ফাংশনটা আছে এই ফাংশনটাকে অন্তরীকরণ করো ওয়াই এর সাপেক্ষে, তাহলে তুমি ডিএক্স ডিওয়াই সমান কি লিখতে পারো, সাইন ইনভার্স এক্স কে অন্তরীকরণ করলে কি আমরা একটা সূত্র জানি না যে ddx sin x y ধরি, যদি ওয়াই ধরি আমরা কত বলতো cos Y পাই, ঠিক আছে। তো এটা আমরা আগের অধ্যায়টা দেখছি এবং সূত্র আমরা লেখাই দিছি, ওকে। যা লাগে আমরা এখানে বক্স করে পাশে লেখা দিচ্ছি। তারপর এখানে sin x sin y কে অন্তরীকরণ করলে কি ভাই বলতো cos y। আবার এখন দেখো তো cos y সমান তুমি লিখতে পারো না root over of one minus এই যে root over of root over of one minus কি sin y whole square. কারণ কি তুমি একটা সূত্র জানো না যে সূত্রটা কি বলে তোমাকে, যে sin x sin square x plus cos square x সমান সমান হচ্ছে ওয়ান। তাহলে তুমি লিখতে পারো না যে cos square x সমান সমান one minus sin square x, তারপরে cos x সমান সমান লিখতে পারো root over of one minus cos sorry one minus sin square x।
One minus sine square x, ঠিক আছে, one minus sine square x লিখতে পারো। তো এইভাবে আমরা লিখতাম আর কি cos y সমান সমান root over one minus sine y whole square. তারপরে আগের কালারটাই ওকে, এখন ওয়ান লিখলাম, জাস্ট মাইনাস সাইন ওয়াই এর পরিবর্তে তুমি কি লিখতে পারবা, এক্স লিখতে পারো না, এক্স স্কয়ার, ঠিক আছে, ওকে। তাহলে এখানে তোমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই যে সাইন ওয়াই লিখলে তুমি বের করবা কি বলতো, ওয়াই এর ফাংশনটা কেন করবা, তাহলে তুমি ডিওয়াই বাই ডিএক্স যদি লেখো, এইটাকে তুমি লিখতে পারো না one by dx by dy. Ultimately তুমি যখন এটা উপরে উঠে যাবে তখন তো এই ফাংশনটাই আসবে, তখন এখানে ওয়ান বাই রুট ওভার এই জিনিসটা লেখা যায় না, দেখো এটা এইটার ভ্যালু কত, dx by dy, dx by dy সমান তুমি লিখতে পারো এই যে root over of one minus x square. তাহলে root over of one minus x square সমান কত, যে root over of one minus x square. আশা করি বুঝতে পারছো। তো এইটা একটু তোমাকে ভালোভাবে প্রথমে বুঝতে হবে। সেটা হচ্ছে প্রথমে আমরা কি করছি দেখো তো, প্রথমে আমরা এখানে sin inverse x সমান y ধরছি, এই যে এই রাশিটা অন্য কালার নিচ্ছি, এই যে এটা ধরলাম আমরা sin inverse x, তারপরে x সমান সমান x সমান সমান লিখতে পারি যে কত sin y, sin y লেখার পরে এখানে dx by dy লিখলাম। তো dx by dx x কে যখন তুমি অন্তরীকরণ করো এখানে cos y পাও, তারপর cos y সমান সমান এই যে এই জিনিসগুলো এখানে দেখানো হয়েছে, এভাবে দেখানো হয়েছে, আশা করি বুঝতে পারছো। তো one minus sin y whole square, তো dx by dy সমান সমান root over one minus x square. আর তুমি তো বের করবা dy by dx, অর্থাৎ তুমি y টাকে অন্তরীকরণ করতেছো sin inverse x, তুমি তো এইটাই বের করতেছো যে d dx sin y সমান সমান কত বলতো, এই যে d dx sin inverse x, এটা এই সূত্রটা তুমি বের করতেছো। আচ্ছা, তাহলে dy by dx এটা সমান one by dx by dy, তারপর dx by dy এর ভ্যালু তুমি এখানে বসে দিলে। অনুরূপভাবে তুমি cos এরটা বের করতে পারো। আচ্ছা, অনুরূপভাবে আমরা কি করতে পারি, cos এরটা বের করতে পারি। তো দুই নম্বরে আমরা বের করব, দুই নম্বরে আমরা যেটা বের করব সেটা হচ্ছে, আচ্ছা দুই নাম্বার, ওকে, দুই নাম্বার হচ্ছে আমাদের cos inverse x। তো ভাইয়া দেখো cos inverse x এর সময় আমরা কি লিখব, cos inverse x এর সময় আমরা এই y সমান সমান cos inverse x লিখলাম, y সমান সমান cos inverse x লিখলাম, তাহলে x সমান সমান কি লিখতে পারি, cos y লিখতে পারি আগেরটার মতন। সুতরাং dx সুতরাং dx by dy সমান সমান লিখতে পারি cos y কে অন্তরীকরণ করলে আসে আমাদের মাইনাস sin y, এটা আমরা লিখতে পারি খুবই সুন্দরভাবে। তো sin y সমান সমান লেখা যায় minus root over of one minus x square. এটা কিভাবে লিখতে পারি? কারণ আমরা এই যে এই সূত্রটা এখানে জানি, আগের স্লাইডে এখানে এটা আগের স্লাইডে এই সূত্রটা আমরা জানি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা আমরা পেলাম। তো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের বের করব কি, আমরা বের করব dy by dx। তো dy by যখন dx বের করব তখন এইটাকে আমরা লিখতে পারি root over of one minus dx by dy। তাহলে দেখো ভাইয়া যে এখানে one divide by dx by dy, dx by dy, এই দেখো dx by dy এটা সমান আমরা লিখতে পারি কত, minus sin y, minus sin y। তো মাইনাস sin y value আবার তুমি কত পাও, যে একটা minus root over of one minus x square. তাহলে আলটিমেটলি তুমি dy by dx এর ভ্যালু পাই গেছো, অর্থাৎ y এর ভ্যালু কত, y এর ভ্যালু হচ্ছে cos inverse x। সুতরাং তুমি লিখতে পারো d dx cos inverse x সমান সমান মাইনাসটাকে উপরে লিখতে পারো root over of one minus x square. এই সূত্রটাই তোমাকে দেখানো হয়েছে ভাইয়া, হোপফুলি এইটা বুঝতে পারছো। এই যে এইটা, এই যে এই সূত্রটাই তোমাকে দেখানো হয়েছে। তো তোমরা এক সেকেন্ড দেখো সূত্রটা। তো কজেরটা পারার পরে তুমি অবশ্যই সাইনেরটা দেখালাম, এটা হচ্ছে সাইনেরটা, এটা কজেরটা। এখন দেখো আমরা টেনেরটা একটু দেখে আসি। তো তিন নাম্বারে অন্য কালার নিয়ে একটু, তিন নাম্বারে আমাদের হচ্ছে tan inverse x। তো এই tan inverse x টা আমরা কিভাবে বের করবো দেখো। তো এটা এখানে y সমান সমান tan inverse x ধরো, y সমান সমান হচ্ছে tan inverse x, y সমান সমান হচ্ছে tan inverse x। তাহলে x সমান সমান তুমি কি লিখতে পারো, tan y, x সমান সমান লিখতে পারো tan y। আচ্ছা, তো এখন তুমি যদি এটাকে অন্তরীকরণ করো ddx, সবগুলো একই ফর্মুলা, dy সমান সমান tan y কে অন্তরীকরণ করলে তুমি পাও sec square y, sec square y, কারণ তুমি সূত্র কি জানো যে ddx tan x সমান সমান হচ্ছে sec square x, এই সূত্রটা তুমি জানো।
এই যে এই সূত্রটা তুমি আগে থেকে জানো। তো এখন sec square y সমান তুমি আমার লিখতে পারো না ওয়ান প্লাস, তুমি এমন এখানে যে ফাংশনটা পাবা এখানে tan এর মাধ্যমে প্রকাশ করবা, এটা সমান তুমি tan y লিখতে পারো না tan square y, কারণ আমরা জানি কত one plus one plus one plus tan square, যে নাইন টেন আমরা এই সূত্রটা খুবই ভালোভাবে জানছিলাম, one plus tan square x সমান সমান কত sec square x, এই সূত্রটা আমরা নাইন টেন থেকে জানি, ঠিক আছে। এই যে এই সূত্রটা যা যা লাগে আমি এখানে অতিরিক্ত পাশে রাব করে দিচ্ছি আর কি। তো চলো এখানে ওয়ান প্লাস এই যে tan y, tan y value কত x না, তুমি x x এর লিখতে পারো। তুমি বের করবা কি, তুমি তো বের করো y টার, মানে তুমি এখানে বের কর, তুমি dy by dx সমান কি এটাই তো বের করতে চাইতেছো হোয়াট, কারণ তুমি y এর ভ্যালু এই tan inverse x এর ভ্যালুটা বের করতে চাইতেছো, সুতরাং dy by dx সমান সমান dy by dx সমান সমান তুমি কি লিখতে পারো one by dx by dy। তো এখানে ওয়ান বাই, দেখো এখানে কি করি, এখানে one by dx by dy এর ভ্যালু কত one plus x square, one plus x square, এইটাই তো বের করতে চাইছে, সুতরাং dy by dx বা এই যে ডি ওয়াই ভ্যালু কত, y এর ভ্যালু হচ্ছে tan inverse x, tan inverse x আর নিচে হচ্ছে dx, এর মান হচ্ছে one by one plus x square. দেখো তো আমরা প্রথম স্লাইডে এই অঙ্কটা না করে এই সূত্রটা না লিখেছিলাম, এই দেখো তো এইটা, দেখো এই এই সূত্রটা, এই সূত্রটা আমরা দেখছিলাম, ঠিক আছে, d dx tan inverse x সমান সমান ওয়ান প্লাস এক্স স্কয়ার। তো এইটা এখন আমরা বের করলাম আর কি, এই যে। তো চলো টেন এর পরে আমরা দেখব কটেরটা, একইভাবে করা যায় কটেরটা। আচ্ছা আমরা ম্যাথ এটা নিই, তারপর হচ্ছে আমাদের চার নাম্বার সূত্র cot inverse x, অর্থাৎ dd x cot inverse x সমান সমান minus one by one plus x square. আচ্ছা আমাদের রেকর্ডটাকে চলতেছে কিনা দেখি তো। হ্যাঁ আমাদের রেকর্ড চলতেছে। আচ্ছা তো এইটাকে আমরা প্রুভ করব। তো এখানে লেট তুমি ধরো লেট y equal to এটা cot cot inverse x, তাহলে ভাইয়া বলো তো কি হবে, x সমান সমান হবে তোমার cot y না, x সমান সমান হবে তোমার cot y। ওকে, তো তুমি এখানে ddx বের করবে আগের নিয়মে সবকিছু, ddx সমান সমান কত cot x এর অন্তরীকরণ হলো কত, সূত্র জানো কি যে ddx cot x, ddx cot x সমান কি জানো ভাইয়া বলো তো, ddx cot x সমান তুমি জানো না minus cosec square x, cosec square x, এই যে এই সূত্রটা তুমি জানার কথা বা জানো, ঠিক আছে, এই সূত্রটা তুমি জানার কথা বা জানো।
এই যে এটা হচ্ছে তোমার জানার কথা। আচ্ছা, আমি অতিরিক্ত অংশটা মুছে দিচ্ছি, ঠিক আছে, ওকে। তো আসো আমরা আমাদের কাজে যাই। তো এখানে cot y কে অন্তরীকরণ করলে কি হয়? Minus cosec square x, minus cosec square, এখানে যেহেতু y আমরা y লিখবো, cosec square y। এখন মাইনাস লিখলাম, এখানে cosec square x সমান সমান লেখা যায় না one plus cot square y, ঠিক আছে, আমরা নাইন টেন থেকে জানি, এটা এটা দেখালাম না। ওয়ান প্লাস, দেখো cot এর জায়গায় আমরা কি লিখতে পারি? cot y জায়গায় x লিখতে পারি, তাহলে x square লিখতে পারি। তো এখন আমাদের মেইন কাজ কি, আমরা আমাদের মেইন যেটা দেখবো আর কি। ওকে, আসো তাহলে আমরা তো দেখবো আমাদের dy by dx লিখতে, যে dy by dx সমান সমান one divided by dx by dy, ultimately যে yটা এখানে উঠলে আগের এক কথা আর কি। তো সুতরাং ওয়ান ডিভাইডেড বাই এখানে একটা মাইনাস, মাইনাসটাকে উপরে লিখি ওয়ান প্লাস এক্স স্কয়ার, এই তো প্রুফ হয়ে গেল dy by dx সমান সমান বা ddx y ভ্যালুটা কত ভাই বলো তো? y value cot cot inverse x, cot inverse x সমান সমান হচ্ছে minus one by root over of one plus x square. দেখো এটাই তুমি বের করতে চাইতেছো আর কি, এই যে এই জিনিসটা এটাই তুমি বের করছো, ঠিক আছে, এটাই আমাদের কাঙ্ক্ষিত সূত্র। তো চলো আমরা আমাদের নেক্সট স্লাইডে যাচ্ছি। নেক্সট হচ্ছে আমাদের ধরো sec inverse x, পাঁচ নম্বরে ফাইভ হচ্ছে আমাদের dd x sec inverse x, dd x sec inverse x সমান আমরা কি লিখতে পারি? dd x sec inverse x এর অন্তরজ আমরা কি দেখছিলাম ফার্স্ট স্লাইডে, দেখো এটাকে আমরা দেখবো আর কি, এই যে sec inverse x সমান হচ্ছে one by root over one plus x square root over x square minus one, এটাই আমরা প্রুভ করবো। চলো ভাইয়া, তাহলে এটা আমরা আগে লিখে রাখি, এটা আমরা কি প্রুভ করব, আমরা আমাদের সূত্রটা আগে লিখে রাখি, one divided by x into x square minus one. তো let's go, এখানে আমরা লেট ধরি y সমান সমান সবকিছু একই ফর্মুলা, তারপর আমি তোমাদেরকে দেখা দিচ্ছি y সমান সমান হচ্ছে sec inverse x, তাহলে এখানে x সমান সমান কি লেখা যায়? Sec y। আচ্ছা, তাহলে dd x dx by dy সমান সমান sec y কে অন্তরীকরণ করলে কত? Sec y tan y। কারণ কি তুমি সূত্র জানো যে dd x dd x কি ddx sec x সমান সমান হচ্ছে sec x tan x। এটা আমরা নাইন পয়েন্ট বি তে এই সূত্রটা করছিলাম। ওকে, এখন sec x tan x, এখন এখানে আমরা সবকিছুকে sec এর মাধ্যমে প্রমাণ করবো। তো একটা তো sec আছে, তো sec y সমান ইয়া সরি এখানে যে tan y টা আছে, tan y সমান আমরা লিখতে পারি না যে sec square y minus one। এটা কেমনে লিখছি দেখো, আমরা সূত্র কি জানি বলতো, আমরা একটু আগে দেখছিলাম sec এবং tan এর মধ্যে যে one plus tan square y, এটা হচ্ছে আমাদের sec square y এর সূত্র। তো সুতরাং আমরা tan square y সমান সমান লিখতে পারি sec square y minus one। তাহলে যে tan y সমান সমান root over of sec square y minus one, এটা হচ্ছে আমাদের রাফ আর কি। তো এইভাবে আমরা এখানে লিখলাম যে tan y এর পরিবর্তে, আমি ঘর করে দিচ্ছি তোমরা বোঝার জন্য, এই যে তো চলো এই যে এইটা হচ্ছে এটার ব্যাখ্যা আর কি। তো এখানে sec y, আচ্ছা আমি কি কি sec y সমান কি লেখা যায় বলো তো, sec y, এই যে sec y এটা সমান আমরা x লিখতে পারি, তাহলে x root over of x square minus one। Hopefully বোঝা গেছে এটা। তো এটা যদি বোঝা যায়, আমরা জিনিসটা একটু ছোট করি, তাহলে বলো তো ভাইয়া তুমি বের করবে কত, dy by dx, just এটার বিপরীত আর কি, dx সমান সমান দেখো এটা এত কিছু করা লাগে না, d এটাকে উল্টাই দাও, তুমি এটাকে এই এই ফাংশনটাকে উল্টিয়ে দিলে হয়, এত কঠিন করে না করে এটাকে উল্টে দাও। তাহলে dy যদি dy by dx তুমি বের করবা, তাহলে জাস্ট এখানে মনে মনে একটা one one divided by x into x square minus one, দেখো এইটাই তুমি বের করতে চাইছো, এটাই তুমি বের করতে চাইছো, এইটাই তোমার বের হয়েছে। হোপফুলি বোঝা গেছে। তো আমাদের লাস্ট প্রুফটা আছে, চলো আমরা লাস্ট প্রুফটা দেখি। লাস্ট প্রুফটা আমাদেরকে কি বলে, সেটা হচ্ছে সিক্স নাম্বার, সিক্স নাম্বার সেটা হচ্ছে ddx cosec inverse x সমান সমান ddx cosec inverse x সমান হচ্ছে minus one divided by x into x square minus one। তো আমরা এটা প্রুভ করব, সবই একই নিয়ম। আমরা লেট ধরি যে y সমান cosec inverse x, y সমান সমান হচ্ছে আমাদের cosec inverse x। তো এখন তাহলে dx by তাহলে dx by dy সমান সমান আমরা কি লিখতে পারি? আচ্ছা, এখানে আমাদের কিছু একটা অংশ বাদ রেখেছে, আগের ফর্মুলায় আমরা বের করি। আচ্ছা, তাহলে এখানে x সমান সমান তুমি কি লিখতে পারো? কোসেক y লিখতে পারো না? কোসেক y লেখা যায়। তাহলে এখন বলো dx by dy সমান সমান কোসেক y কে অন্তরীকরণ করলে কত হয়? সূত্র যে ddx cosec x সমান সমান ddx cosec সমান minus cosec y, cosec x cot x না, minus cosec x cot x। এই সূত্রটা তুমি আগের অধ্যায়ে জানো। আচ্ছা, এইটা তুমি আগের অধ্যায়ে জানো। আচ্ছা ফাইন। তো এখন আহ এটাকে তুমি অন্তরণ করছো, এখন এই জন্য তুমি মাইনাস কোসেক ওয়াই আর একটা হচ্ছে কট ওয়াই, ঠিক আছে, কোসেক ওয়াই কট ওয়াই পাইছো। তো এখন কোসেক ওয়াই কট ওয়াই পাওয়ার পরে এখানে মাইনাস কোসেক ওয়াইটা রাখো। কোসেক ওয়াইটা কেন রাখছো? এখানে তোমার এক্স সমান কোসেক ওয়াই আছে, কট ওয়াই সমান সমান আবার কি লেখা যায়? Root over of cosec square y minus one. এটা কেন? কারণ এটার ব্যাখ্যাটা এখানে দেখো। আহ তুমি যদি এইভাবে লেখো তো ভাইয়া, আহ তুমি একটা সূত্র জানো না? কি সূত্রটা জানো বলো? একটু আগে বলছো ওই যে কটের সময় আর কি, যে one plus cot square y সমান সমান হচ্ছে কোসেক স্কয়ার ওয়াই। তো এইটাকে জাস্ট রূপান্তর করো, তুমি এটা পাও আর কি। তাহলে কট ওয়াই সমান সমান এখানে লেখা যায় root over of cosec square y minus one. তাহলে এইটা এইটা এখান থেকে এভাবে আসছে আর কি, হোপফুলি বোঝা গেছে। তো এখন কোসেক ওয়াই সমান সমান হচ্ছে মাইনাস এক্স সমান সমান এখানে কি লেখা যায় বলো তো ভাইয়া? এই যে এখানে লেখা যায় এক্স স্কয়ার মাইনাস ওয়ান। তো ডিএক্স বাই ডিওয়াই তুমি জানো এটা ওয়াই, সুতরাং উল্টে দাও ডিওয়াই বাই ডিএক্স সমান সমান হচ্ছে one divided by minus x into x square minus one. আমি আশা করি বুঝাতে পারছি। এই যে এটা ছিল আমাদের সূত্র আর কি। তো এই তো আমাদের সূত্রগুলো এখান থেকে, এরপরে আমরা সরাসরি ম্যাথে যাব। তো আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত রাখি। আজকে আমরা কি কি দেখছি আজকের পার্টে, আমরা জাস্ট এই সূত্রগুলো দেখছি। প্রথমত হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন ক্লাস ছিল, আজকে অন্তরীকরণ অক্ষরপত্র থেকে আমরা দেখেছি। তারপরে কি কি আমরা নাইন পয়েন্ট সি শুরু করছি, নাইন পয়েন্ট সি তে কি কি সূত্র লাগবে এই সূত্রগুলোর ডেফিনেশনটা একটু এখানে দেখাচ্ছি। তো এটাই ছিল আমাদের আজকের ক্লাস। তো পরবর্তী ক্লাসে দেখার জন্য তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল। আমাদের অক্ষরপত্র থেকে আমরা সবগুলা দেখব, অক্ষরপত্র বইয়ের যে নাইন পয়েন্ট সি এর ম্যাথগুলো আছে এগুলো দেখবো। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সবাইকে ধন্যবাদ। অবশ্যই আমাদের Physics Explorer চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।